হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ বলতে পারো, সেটা শেয়ার করব। আমার ডেলি রুটিনের মধ্যে কিছু একটা মানে কিছু পরে সেই সন্ধ্যা থেকে মানে সন্ধ্যায় কী কী করেছি শনিবার আর রবিবার মিলিয়ে দুদিনের ছোট ছোট ক্লিপ করেছিলাম, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমার শেয়ার করার মতন কিছু তেমন ছিল না ভিডিও, তাই ভাবলাম আছে যখন এটাকে এটাকেই মানে এই দুটোকে জয়েন করে দুদিনের ভিডিওকে জয়েন করে তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে ছাড়ছি। তো এইটা হচ্ছে রবিবার সন্ধ্যার ভিডিও। তো রবিবার সন্ধ্যায় একটু চিকেন করেছিলাম, চিকেন কষা আর পরোটা করেছিলাম। কিছুই ভাল লাগছিল না, এমনি বসেছিলাম, ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো তোমাদের কলকাতায় অনেকে জানো যে কলকাতায় আজকের কার্তিক পুজো শনিবার দিন। তো বাড়িতেও তেমন আমার ভাইয়ের কার্তিক দিয়েছে, সেখানে পূজা হচ্ছে, আমি যেতে পারিনি, তাই একটু মন খারাপ, কিছুই ভালো লাগছিল না, ভিডিও করিনি, ডান্সের ভিডিও শ্যুট কিছুই করিনি, এমনি বসেছিলাম। তাই ভাবলাম যে ঠিক আছে চলো, এমনি যখন রান্নার ভিডিও করেছি তো কিছুই স্টকে যখন নেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি বলতো, বেশি আশা করলে যা হয়, আমি প্রায় আগের বছরও বাড়িতে যাইনি পূজাতে, এবছরেও পূজাতে যাইনি। পূজাতে যাইনি তার কারণ হচ্ছে ভেবেছিলাম যে ভাইয়ের কার্তিক দিয়েছে সেই কার্তিক পুজোতে যাব, কারণ দুর্গা পুজো থেকে কার্তিক পুজো প্রায় দেড় মাসের মানে ডিস্ট্যান্স, অনেক দিন সময় লাগে থাকতে, অতদিন তো থাকতে পারবো না। তাই ভাবলাম যে ঠিক আছে চলো একেবারে কার্তিক পুজোয় যাব। তো আমি আমার হাজব্যান্ড প্ল্যান করেছিলাম যে ঠিক আছে কার্তিক পুজোর দুদিন আগে টিকিট কাটবো, ফ্লাইটের টিকিট, কারণ ব্যাঙ্গালোর থেকে কলকাতার আর কি কি তেমন কি আগে থেকে কেটে কি করব, ও দুদিন আগে কাটলে হয়ে যাবে। তো তেমন প্ল্যান করেই আমরা টিকিটটা কাটিনি। আর কি বলতো, আমাদের কলকাতায় আমাদের যেখানে বাড়ি গ্রামে একদম কাছেই দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, সব পুজো একদম আমার বাড়ির পাশে হয়। শুধুমাত্র এই মানে কার্তিক পুজোয় যাবো বলে না কোনো পূজাতেই যাইনি, খুব মন খারাপ করছিল। আমরা ভেবেছিলাম যে দুদিন আগে টিকিট কাটবো, ষোলো তারিখ পূজা, আমরা পনেরো তারিখ টিকিটটা রাত্রেবেলা কাটলে তাহলে হয়ে যাবে। তো আমরা যেমন ভেবেছি, আমরা ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড অফিস থেকে এলে আর রাত্রে বসে টিকিটটা কেটে নেবো পনেরো তারিখে রাত্রে, মানে চোদ্দো তারিখ রাত্রে ভেবেছিলাম ও এলে টিকিটটা কাটবো আর পনেরো তারিখ আমরা রাত্রে বেরিয়ে যাবো, একদিন আগে কেটে নিলে হয়ে যাবে। তো তারপরে এসে যথারীতি বললো যে আজকে আমার অফিসে থেকে বললো একটা বড় মিটিং আছে, তো যাওয়া যাবে না, তাই তুমি চলে যাও, আমি পরে যাব। তো আমি ভাবলাম ঠিক আছে, আমিও তো যেহেতু দু বছর যাইনি, ও দু বছর যায়নি, ওরও মন খারাপ হচ্ছে, কারণ আগের বছর দুর্গা পুজো ও দেখেনি, আমিও দেখিনি। তাই ভাবলাম যাবো না যাবো না, কেউ যাবো না, পরে যাব। তো যথারীতি আমি না মন খারাপ করে বসেছিলাম। আর শনিবার দিন রাত্রে এই যে দেখতে পাচ্ছ পিৎজা নিয়ে এসছে, এটা শনিবার দিন রাত্রে, কারণ শনিবার দিন শনিবার আমরা ভেজ খাই। ও অফিস থেকে আসার সময় একটু পিৎজা, একটু ফ্রেঞ্চ ফ্রাই আর একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু জুস নিয়ে এসেছিলো, যে বসে বসে সব খাওয়া হবে ওখানে আর সবাই ভিডিও কল করবে, দেখবো কী করবো, আর যেতে তো পারিনি, তাই নিয়ে এসেছিলো। আর বাইরে বৃষ্টি পড়ছিলো শনিবার দিনই, ওই বৃষ্টিটা দেখলে আমি যখন প্রথমে দেখলাম ওটা শনিবার দিন বিকালের দিকে এসেছিলো বৃষ্টিটা। আর এটা রবিবার দিনের মানে চিকেন কষা আর পরোটা এটা রবিবার দিন করেছিলাম। তো তোমাদের সঙ্গে আজকের এই দুদিনের ছোট ছোট ভিডিও করে রেখেছিলাম, সেটাকেই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। হয়তো তোমরা ভাবছো কী সব ভিডিও করে আমাকে ছাড়ছে, মানে ছাড়ছি, কিন্তু মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, মনটাও হালকা হলো। প্রচণ্ড কেমন একটা লাগছিলো, ভিডিও টিডিও কিছুই করিনি, ডান্সের ভিডিও কিচ্ছুই করিনি, কিছু ছিল না। তো চলো আজকের মতন।